আকাশ যখন আঁধার ভীষণ, এক ফোঁটা জল।
আলোচিত নাটক সরি দীপান্বিতায় আকাশ চরিত্রে অভিনয় করে সুনাম কুড়িয়েছিলেন। কিন্তু এই খ্যাতি ছেড়ে বাংলাদেশি অভিনেতা jibon roy বেছে নিয়েছেন অন্য জগৎ, কৃষিকাজ ও বালুশিল্প। কিভাবে কাটছে তার দিন? দু হাজার চোদ্দ সালের কথা। বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছয় বন্ধুর গল্প নিয়ে নির্মিত হয় নাটক সরি দীপান্বিতা। তখন নাটকটি বেশ আলোচনায় আসে। নাটকের টাইটেল ট্র্যাকটি সম্প্রতি ইউটিউবে বিশ কোটি ভিউ পার করেছে, যা বাংলা নাটকের গানের মধ্যে সর্বোচ্চ। এ নাটক নিয়ে স্মৃতিচারণ করেন অভিনেতা jibon roy. তিনি বলেন, দু হাজার তেরো সালে বন্ধুদের জমানো টাকায় এটি বানিয়েছিলাম। তখন আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তাম, নতুন ছিলাম, তবু নিজের হাতে একটি গল্প তুলে ধরতে চেয়েছিলাম। এরপর অভিনয় থেকে আস্তে আস্তে দূরে সরতে থাকেন এই অভিনেতা। তবে ছিলেন ভালো সুযোগের অপেক্ষায়। দু হাজার ষোলো সতেরো সালে Channel I Fair and Lovely Man powered by Bangladesh Army শোতে নাম লেখান তিনি। সেরা দশে এসে যাত্রা থেমে গেলেও নির্মাতাদের নজর কাড়েন। এরপর সুযোগও পেয়ে যান jibon roy. দু হাজার আঠারো সালে সুপরিচিত পরিচালক সালাউদ্দিন লাবলুর ধারাবাহিক প্রিয় দিন প্রিয় রাত নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন তিনি। আরও কিছু কাজের মাধ্যমে জনপ্রিয়তা পান। কিন্তু এর মধ্যেই ফিরতে চাচ্ছিলেন নিজের শিকড়ে, কৃষিকাজে। কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা জীবন রায়কে চিন্তায় ফেলে বাজারের ফল সবজিতে অতিরিক্ত কেমিক্যাল ও গ্রোথ হরমোনের ব্যবহার। সে চিন্তা থেকেই নিরাপদ খাদ্য উৎপাদনের লক্ষ্যে সৈয়দপুরে গড়ে তোলেন অর্গানিক এগ্রো খামার, আর সুন্দরবনের পাশে প্রতিষ্ঠা করেন আরেকটি খামার, সুন্দরী এগ্রো। এখন সেখানে ফল সবজির পাশাপাশি হাঁস মুরগি মাছের চাষও করছেন। তিনি আরেকটি কাজও করছেন, সেটি বালুশিল্প। বালু দিয়ে নানা ধরনের শিল্পকর্ম তৈরি করেন তিনি। এই বালুশিল্পের মাধ্যমে সীমানা পেরিয়ে বিদেশেও প্রশংসা কুড়াচ্ছেন। যুক্ত হয়েছেন বিশটিরও বেশি আন্তর্জাতিক ব্র্যান্ডের সঙ্গে। বালু শিল্পকর্মের প্রদর্শনীর জন্য নিয়মিত ডাক পান বড় বড় কর্পোরেট আয়োজন ও বিদেশি দূতাবাসের অনুষ্ঠানগুলোতেও। এমনকি অনেকেই তার বালুশিল্প দেখতে চান। এবার জীবন রায়ের ইচ্ছা, বালুশিল্পের ভক্তদের জন্য কিছু করতে হবে।